মা সকাল সকাল রেডি হচ্ছে, কোথায় যাবে জানো? কোথায় যাবে বলতে তো? কই যাবি, কই যাবি কত বাবা? যাবে হচ্ছে বাজারে। সকাল সকাল গেছে মায়ের বাড়িতে, মা নাকি মিষ্টি এনেছে, তো বাড়ি গিয়ে কাউকে পাইনি, সবাই হবে হবে কাউকে পাইনি। তো এখন মা সবাই মানে সবজি উঠাতে গেছে, বরবটি উঠাতে গেছে। তো এখন ফোন করে বলছে ওকে বাজারে নিয়ে যাবে মিষ্টি খাওয়াতে, তো ওকে রেডি করার জন্য, রেডি করে রাখার জন্য। তো আমি ঠাকুর পুজো দিচ্ছিলাম, তাই এতক্ষণ করতে পারিনি, তাই এখন ওকে রেডি করে দিই আগে। সকাল থেকে এখনও কিছু খাইনি। দাও ওটো ওটো দাও, এই পা দাও, এই পা দাও, এই পা দাও, আস্তে আস্তে। ওর পাপা যে জুতোগুলো দিয়েছে ওগুলোই পরিয়ে দিচ্ছি, পুজোর জন্য পাঠিয়েছে, তো বাজার যাবে, এখন পরিয়ে দিচ্ছি। কত খুশি। চান করে ঠাকুর দিয়েছি যে এখনও মাথাও আসছে সিঁদুর টিঁদুর কিছু করিনি, ঠাকুর দিয়ে নিয়েছি আগে। হ্যাঁ, ওই যে ওকে রেডি করতে বলেছিল তার জন্য। হ্যাঁ, মিষ্টি খেতে যাবা? দাঁড়া মা মাথা আশ্রয় দে। হ্যাঁ হ্যাঁ মিষ্টি খেতে। সরো সরো, ও পিছনে কি করবি? হ্যাঁ কি খেলনা? ওটা খেলনা, ওটা কিছু নাই, ওটা কিছু নাই, ওটা জুতো ছিল, জুতো তোমার জুতো ছিল, ওটা তো বের করে নিয়েছি। জুতো তোমার পায়ে। না হয়নি, দেখি। হ্যাঁ ও দেখা দেখ, ওষুধ কোনটা দিয়েছে? ভাত খাই বাবা। রেডি রেডি করে বাবুকে তো দিয়ে আসলাম, মায়ের কাছে দিয়ে আসলাম, বাজারে চলে গেলো। দোকান থেকে আবার বাবুকে ভাত টাত খাইয়ে, বাবুকে ভাত টাত খাইয়ে পাঠালাম। রাতের ভাত ছিল, তো সেই ভাতগুলো বেগুন ভাজা দিয়ে খাওয়াইয়ে তারপরে পাঠালাম। তো দোকান থেকে আবার কী কী খেয়েছে, মায়ের সাথে আবার চা খেয়েছে, তা এখন গেছে। আমি ঘরে এসেছি, আমার কালকে থেকে একদম ভালো লাগছে না, মিথ্যে বলবো জানি না কেন হঠাৎ করে কালকে থেকে একদম যারা লাইভে ছিলে তারা বলতে পারবে, জানি না কেন হঠাৎ দেখি হাত মুখ ফুলে গেছে, পেট ফুলে গেছে, বমি বমি হয়ে যাচ্ছে, মানে এরকম অবস্থা হয়ে গেছে আমার। কেন ফট করে এরকম হচ্ছে কিছু বুঝতে পারছি না। তো এখন আজকে কোনো কিছু করতে পারছি না, মানে শরীর ভালো লাগছে না, এত দুর্বল লাগছে শরীর। তো এখন কিছু করিনি, তো বাবু তো চলে গেছে, এখন আমি তো রান্না চাপাতে পারবো, তো রান্না চাপাবো ইচ্ছে করছে না। রান্নার কথা মানে বললে মানে চাপিয়ে দিচ্ছি হচ্ছে ভাত, ভাত হচ্ছে, আর এদিকে চা করে নিয়েছি, চায়ের সাথে বিস্কিট নিয়েছি। এই বিস্কিটগুলো নিয়েছি হচ্ছে বেশি দিন থাকলে না একদম পুরো কেমন গন্ধ হয়েছে, তার জন্য নিয়েছি, যা খাই তো খাই। আর এদিকে বরবটি, আজকে মায়েদের বরবটি উঠেছিল, তো আমাকে দিয়ে গেছে এখনই, তো ওগুলো দেখি বেছে বেছে কেটে নিই, ভাজা করবো। বাবু বরবটি ভাজা খেতে খুব ভালো পায়, তো তোমরা যদি কোনো ভিডিওতে দেখে থাকো তাহলে বুঝতে পারবে, আগের ভিডিওগুলো যদি দেখো। তো মানে কিছু যে খাবো, কিছুর গন্ধ আসলেই আমার পেট থেকে পুরো সব বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা হয়ে গেছে আমার। জানি না কি গ্যাস হয়েছে না কি, কিছু বুঝতে পারছি না, মানে কিছুর গন্ধ শুনতে পাচ্ছি না, চা বানাচ্ছি চায়ের গন্ধ শুনতে পাচ্ছি না, এরকম পেট থেকে সব বেরিয়ে যাচ্ছে, মাথা ঘুরছে পুরো ধোঁয়া, রোদ্রে বেরোতে পারছি না, এরকম মানে কি হয়েছে আমার সাথে, কি হচ্ছে আমি নিজেই কিছু বুঝতে পারছি না। তোমরা জানলে একটু কমেন্ট করো তো। এদিকে ভাতের মার গেলে এখন সবজি চাপিয়ে দিয়ে যাবো হচ্ছে একটু দোকানে, দুটো ম্যাগির প্যাকেট আনতে যাবো। তো আমার ওই চ্যানেলে ভিডিও শ্যুট করার আছে, তো তার জন্য আজকে ম্যাগি আনতে যাবো। তো ম্যাগি দিয়ে কি শ্যুট করবো যদি জানতে চাও অবশ্যই বুলটি লাইফস্টাইল চ্যানেলের পাশে থাকো, সাবস্ক্রাইব করে অবশ্যই সাথে থাকবে। তো চলো যাওয়া যাক। ম্যাগি নিয়ে চলে আসলাম, ম্যাগি বানাবো। বরবটি ভাজি হয়ে গেল, আর একটুখানি বাকি আছে, আর একটু ভাজা ভাজা করে নিই, তারপর নামিয়ে নেবো। আর এদিকে ম্যাগি বসেছে, ম্যাগির মশলাগুলো কেমন জানি আজকে এরকম হয়েছে কেন কিছু বুঝতে পারছি না। তো হোক যা হওয়ার হোক, শুধু মশলা দিয়ে বসিয়েছি আর লবণ একটু ছিটিয়ে দিয়েছি, এই হোক। আর কোনো শ্যুট করা হয়নি, বাবু বাজারে গিয়েছিল, তো বাজার থেকে কী কী এনেছে তোমাদেরকে তাও শেয়ার করতে পারিনি, কারণ সারাদিন সেরকম পরিস্থিতির মধ্যে ছিলাম না। তো যেমনি তেমনি নিয়ে মেয়ে কাটিয়ে দিলাম। তা বাবু কী এনেছে চলো তোমাদেরকে দেখাই। কে এই দেখো হিরোর অবস্থা দেখো। কে তো প্যান্ট শার্ট এগুলি খোল, আয় আগে খুলে দিয়ে আয়। এগুলো দিদন দিয়েছে, প্যান্ট শার্ট এগুলো এনেছে, আর মিষ্টি এনেছে আমার জন্য। এখন ফটোশ্যুট করতে গিয়ে এমন পরিস্থিতি, কি ভাত দেবো? এগুলো খোল আগে, না তো এগুলো নোংরা হয়ে যাবে। পূজা যাবি না? পূজাতে যাবি না? না তুই পূজাতে যাবি না? দেখছো কি কান্না, আমার মাথাও তো শেষ। এখন ভাত খাবে, এই যে শার্টগুলো এখন নোংরা করবে না বলে। হ্যাঁ দে এগুলো খুলে দিতে। তো কই যাবে এগুলো পরে? ভাত দেবো তো। বাবা, ও বাবা, ও বাবা, এগুলো খুলে ফেলো।
একটা দোকানে গেছিলাম, দোকান থেকে কী কী আনলাম চলো তোমাদেরকে দেখো। বাবু চাউমিন খাবো বলছিল, তো তার জন্য চাউমিন নিয়ে এসেছি। আস্তে আস্তে খাও, হ্যাঁ। চাউমিন নিয়ে এসেছি, আর এদিকে চানা এনেছি 10 টাকার, ডিম এনেছি 4টে, আর এদিকে এনেছি স্যালাইস। স্যালাইস দিয়ে ডিম যে করলে তখন দেখো, আমি নামটা আমি জানি না, খাওয়ার জন্য এনেছি আর কি। কি ডিম কি বলে জানি না, স্যালাইস দিয়ে বানাই খেয়েছি। এটা চানা, চানা, এটা না, আগে চাউমিন খেয়ে নাও। তো চলো চাউমিন খেয়ে নিই। কাপড়ের মধ্যে। কেন, কেন, কেন? তুই এটা দিয়ে খাবি? আমার এটা দে। বেশি ঝাল আনিনি, আবার দোকানে গিয়ে মিশাল খেয়েছি, 10 টাকার মিশাল খেয়েছি। খেয়ে নে। তুই খেয়ে নে বাবা। কারেন্ট চলে গেছে। চাউমিন তো খেলাম, চাউমিন খেয়ে দিয়ে এখন এগুলো বানাইতে বসলাম। এগুলো প্রথমে ছেঁকে নিয়েছি একটু, চুলে মানে গ্যাসে ছেঁকে নিয়েছি কড়াইতে, তারপরে এদিকে তেল দিয়ে দিয়েছি, এদিকে ডিম গুলে নিয়েছি। একটা ডিম ভেঙে বাবু একদম এখানে ফেলে দিয়েছে। তো এদিকে একটাই ভেঙে নিয়েছি, একটা দিয়ে করবো, যেহেতু আমি একা, বাবু আর কতটাখানি খাবে। আর এদিকে বাবু বন খাচ্ছে, মানে সেলাইস হবে কিনা সেটাও জানি না, তো দেখি একটু। ডিমে ভিজিয়ে তারপর এক হাতা থেকে কিছু করা যায় বলো, দিয়ে উনুনে কিচ্ছু দেখা যাচ্ছে না, কেমন হয় সেটা জানি না। করতে দিয়েছি, ও উনুন কমে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেবো। ছেলে বলছে আরেকটা দাও, আরেকটা। তো ওটা আস্তে আস্তে ভাজি হোক, এটা এখানে চড়িয়ে দিয়েছি। আর এই যে দেখো ভাজার পরে এমনটাই হচ্ছে, মানুষ সুন্দর করে কেটে পিস পিস করে তারপর ভাজা করে। হ্যাঁ হ্যাঁ, এখানে থাকবো, তুমি নষ্ট করছো কেন বাবা? ও দেখো সব বলে কি এখানে থাক। আমার ঘরের অবস্থা দেখো পুরো একদম। এটা ভাজা হয়ে গেছে, এটা নিয়ে নিই। আবার যদি বেশি তিতে তিতে হয়ে যায়, আমি খাইনি সত্যি কোনোদিন। হ্যাঁ হ্যাঁ, এখানে থাক। এই আহ পড়িস না রে। মোবাইল দেখবি? দাঁড়াও। এরম পুরো ভিজে গেছে। এই দেখো প্রথমে একটা আর পরেরটা তো ভিজে গেছে, তো এখন এটাকে একবার ঢেলে দিয়েছি। কি করবো না, তো একদম পুরো ভেঙে যাচ্ছে। তাই এরকম হচ্ছে। কেউ কোনোদিন খেয়েছে কিনা জানিও তো আমাকে, যদি খেয়ে থাকো অবশ্যই জানিও, হ্যাঁ, কি করে বানাই বা আমারটা হয়েছে কিনা। তো চলো।